আজ ৭ জানুয়ারি মঙ্গলবার। দর্শক, এই মুহূর্তে যারা গ্রামের কাগজের সাথে যুক্ত আছেন তাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করব আজকের রাশিফল। তো চলুন জেনে নেওয়া যাক আজকের দিনটি আপনার কেমন কাটতে পারে সে বিষয়ে সম্ভাব্য কিছু তথ্য। জ্যোতিষশাস্ত্র অনুসারে বিভিন্ন রাশি অনুসারে দিনটিতে যা হতে পারে সে বিষয়ে প্রতিদিনের মতো আজও আমরা আপনাদের জানিয়ে দেব। শুরুতেই জানাবো মেষ রাশির বিষয়ে। আজকের দিনে আপনার প্রিয়জনের চিন্তা মাথায় আসবে বেশি। যে কোনো বিষয়ে অন্যের ভরসায় না থাকাই শুভ আজ। মনের কথা মনে রাখুন এবং চলাচলে সতর্ক হন। দিনটি মেষ রাশির ব্যবসায়ীদের ক্ষেত্রে শুভ এবং শুভ দিক পশ্চিম। এবার জেনে নেব বৃষ রাশির বিষয়ে। আজ কর্মক্ষেত্রে আপনার জন্য শুভ ফলের ইঙ্গিত রয়েছে। স্বাস্থ্য ও মন দুটিই ভালো যাবে, তবে প্রেমের ক্ষেত্রে আজ বাধা। বিশিষ্ট ব্যক্তির দ্বারা সম্মান বৃদ্ধি পাবে এবং দূর ভ্রমণ হতে পারে। আজ বৃষ রাশির শুভ রং হলুদ। দর্শক, এবার বলবো মিথুন রাশির কথা। আজ জরুরি কাজ সকালে সারতে বলা হয়েছে। ঝুঁকিপূর্ণ কাজে অতিরিক্ত সাবধানতা অবলম্বন করতে হবে। সবসময় আজ সৎসঙ্গ পাবার চেষ্টা করুন। বিশেষ কারোর জন্য চিন্তা বাড়বে এবং হঠাৎ অর্থ লাভের যোগ রয়েছে। দিনটি আজ মিথুন রাশির বেকারদের জন্য শুভ। এ পর্যায়ে জেনে নেওয়া যাক কর্কট রাশির জন্য আজকের দিনটি কেমন কাটবে। আজ কর্কট রাশির শত্রু বৃদ্ধি পাবে, তবে দিনটি পেশাজীবীদের জন্য মধ্যম। চাইলেও ব্যয় কমানো সহজ নয় আজকের দিনে। লেখক ও আইনজীবীদের জন্য দিনটি শুভ। অন্যান্য ক্ষেত্রে সফলতা পেতে পূর্ব পরিকল্পনা অনুসারেই কাজ করতে হবে আজ। সিংহ রাশির জাতকদের বলা হচ্ছে আজ পুরাতন সমস্যা বাড়তে পারে। সমস্যা সমাধানে আলস্য পরিহার করতে হবে এবং কাজের ভুল থেকে সতর্কতা অবলম্বন করতে হবে। সিংহ রাশির জন্য আজ নতুন ব্যবসা শুভ নয়, তবে শুভ রং হচ্ছে নীলাভ। এবার বলবো কন্যা রাশির কথা। দিনটিতে আজ যোগাযোগের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করুন। কোনো সূত্র ধরে আয় বাড়বে আজ আপনার। চলাচলে আজ সর্বদা সতর্কতা অবলম্বন করতে হবে। ব্যবসা ক্ষেত্রে দিনটি আংশিক শুভ। দর্শক, আপনারা যারা তুলা রাশির তাদের জন্য কর্মক্ষেত্রে আজ শুভ ফলের ইঙ্গিত রয়েছে। গৃহে মাঙ্গলিক অনুষ্ঠান হতে পারে, তবে প্রিয়জনের জন্য আজ আপনার চিন্তা বাড়বে। নতুন চাকুরি ক্ষেত্রে দিনটি খুব বেশি শুভ নয়। শুভ রত্ন হচ্ছে রুবি এবং মুক্তা। বৃশ্চিক রাশির যারা আছেন তাদের জন্য বলা হয়েছে আজ প্রেমে বাধা সৃষ্টি হতে পারে। কোনো কোনো ক্ষেত্রে বিয়ের আলোচনা হতে পারে। আজ কথাবার্তায় বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে এবং ব্যবসা মধ্যম। শুভ দিক পশ্চিম ও দক্ষিণ। চলুন এবার ধনু রাশির জন্য কি বলা হয়েছে তা জেনে নেওয়া যাক। ব্যবসার ক্ষেত্রে আজ সতর্কতা অবলম্বন করতে হবে আপনাকে। কোনো কোনো ক্ষেত্রে দেনা বাড়তে পারে। পেশাজীবীদের জন্য দিনটি মধ্যম। শুভ ধাতু স্বর্ণ এবং শুভ রং লাল।
এ পর্যায়ে মকর রাশির পালা। আজকের দিনটিতে আপনি আনন্দের সঙ্গেই কাজ করুন। চাকুরিতে দায়িত্ব বৃদ্ধি পাবে। শিক্ষার্থীদের জন্য দিনটি শুভ। রাজনীতির ক্ষেত্রেও শুভ। কোনো উপকৃত ব্যক্তির জন্য চিন্তা বৃদ্ধি পেতে পারে আর যাত্রা মধ্যম। যারা কুম্ভ রাশির আছেন এবার তাদের উদ্দেশ্যে বলবো, আজ চাকুরি ক্ষেত্রে দায়িত্ব বৃদ্ধি পাবে আপনার। কর্মে উন্নতির পথে বাধার যোগ রয়েছে। বেকারদের দিনটি মধ্যম আর শুভ দিক পশ্চিম ও উত্তর। দর্শক, সব শেষে আছে মীন রাশি। মীন রাশির জন্য আজ আয়ভাব শুভ নয়। শারীরিক দিক মধ্যম, পত্র যোগাযোগ মোটেও শুভ নয়। সৃজনশীল কর্মকাণ্ড শুভ এবং ব্যবসার ক্ষেত্রে যোগাযোগ বৃদ্ধি পাবে। শুভ রং সাদা। এই ছিল পণ্ডিত কল্যাণ আচার্য প্রদত্ত আজ অর্থাৎ ৭ই জানুয়ারির রাশি অনুসারে দিনের পূর্বাভাস। গ্রামের কাগজের নিয়মিত এ আয়োজন আপনার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আগামীকাল একই সময়ে ৮ তারিখের পূর্বাভাস দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সকলকে।